এখন বৈশাখ মাস। আমার বাড়ি হাঁস মুরগি যা পালন করি তার ভিতরে আমাদের মোরগ ছিল রাজা। মাইনুলের খুব আদরের রাজা, সারা বাড়ি মাতিয়ে রাখত। বৈশাখের নতুন ধান দিয়ে, ধানের চালের পিঠা দিয়ে রাজাকে সবাই খাবে, সেইটা সবার ইচ্ছে। যার কারণে সারা বাড়ি মাতিয়ে রাখা রাজাকে আজ আমরা জবাই করব। জবাই করে সুন্দর একটা রেসিপি করব। মাইনুল মুরগিকে ধরলো, আদর করলো, সে তো কোনো কায়দায় জবাই করতে দেবেই না। এরপরে নিয়ে আমরা জবাই করলাম। জবাই করে বানানো হয়ে গেল। আমরা আবদার করলাম, আমার আব্বাকে বললাম যে আপনি মুরগিটা রান্না করেন। আব্বা আবার রান্না করতে খুব ভালোবাসে এবং অনেক সুন্দর রান্না করতে পারে আমার আব্বা। আমার আব্বা সব মশলা দিল, দিয়ে মুরগিটা ভালোভাবে ধুয়ে মশলা দিল, মশলা দিয়ে তেল টেল দিয়ে সব মশলা দিচ্ছিল। আর আব্বা মাইনুলকে চেতাচ্ছিল যে মাইনুলের মুরগি রান্না করে খাবে সবাই নতুন ধানের পিঠা দিয়ে। এই কথা বলতেছিল আর রান্না করতেছিল। সব মশলা দিয়ে সুন্দর করে মাখিয়ে কিছুক্ষণ রাখলো। আব্বা রান্না করছিল আর আমরা সবাই দেখছিলাম যে কীভাবে রান্না করে। আব্বা সুন্দর করে মাখিয়ে নিল, মাখিয়ে নিয়ে সুন্দর করে কত সুন্দর দেখতেছে। ওপাশে আবার চালের গুঁড়ি রেডি করা হয়েছে। দো চুলায় রান্না করা শুরু হয়ে গেল। সুন্দর করে কষিয়ে নিয়ে এরপরে নিজেদের পালিত মুরগি মোরগ নিজেরা রান্না করে খাওয়ার মজাটাই আলাদা। অনেক সুন্দরভাবে আমার আব্বা কষিয়ে নিল। আমরা শুধু দেখলাম যে কেমন করে রান্না করে। আমার আব্বা অনেক সুন্দর রান্না করতে পারে। দেশি মোরগ বলে কথা, তরকারিটার স্বাদ তো অন্যরকমেরই হবে।
আরও সেই সাথে গরম গরম চিতই পিঠা তৈরি করা হবে। দেশি মোরগের ঝোল আর চিতই পিঠা খেতে মজাই আলাদা। আরও বৈশাখ মাসে কতটা না মজা, নতুন নতুন সব কিছুই। মাইনুল তো আনন্দ পাচ্ছে, ঘুরতেছে ফিরতেছে, আর কখন রান্না হবে অপেক্ষায় থাকতেছে। এভাবে অবশেষে রান্না করা হলো। রান্না হয়ে গেলে, হ্যাঁ রান্না করা হয়ে গেল। এরপরে পিঠা তৈরির পালা। হ্যাঁ, পিঠা তৈরি হচ্ছে। পিঠা তৈরি হলে আমরা এই গরম পিঠা দিয়ে আর গরম পিঠা দিয়ে আমরা খাবো।